এই ওয়াটার পিউরিফায়ারগুলো কেন কিনবো? এগুলো কেনার পিছনে যথার্থ কারণ তো থাকা লাগবে। কারণ আমরা যে পানিগুলো পাচ্ছি, আমাদের আশেপাশে যে পানি আছে, এই পানিতে কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যাকটেরিয়া, রাসায়নিক দ্রবণ, এছাড়াও আয়রন, লবণ, বিভিন্ন টিডিএস কিন্তু পানির সঙ্গে থাকে। তো এগুলো আমাদেরকে কতটুকু সেফটি দিবে, কোনটা আমার জন্য বেটার হবে, আজকের ভিডিওতে আমি আছি মাহমুদুল হাসান, সম্পূর্ণ বিষয়টি আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো ওয়াটার পিউরিফায়ার কেনার সময় আমাদের প্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হয় সেটি হচ্ছে পানিতে কিন্তু আর্সেনিক, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো থাকে। তো যদি আরো রিভার্স অসমোসিস প্রক্রিয়া থাকে তাহলে কিন্তু সেই পানিটা আমরা অ্যাকসেপ্ট করে নিতে পারি যে এই পানিতে কোনো ধরনের ব্যাকটেরিয়া নেই। কিভাবে অ্যাকসেপ্ট করতে পারি? কারণ আরোর পোর সাইজ যদি আমরা দেখি zero point triple zero one, এটি হচ্ছে আরোর পোর সাইজ। কিন্তু আপনি যদি ব্যাকটেরিয়াগুলো দেখেন, সব থেকে ক্ষুদ্র যে ব্যাকটেরিয়া তবুও কিন্তু zero point double zero one এর বেশি কখনোই হতে পারে না। তো যে ডিভাইসটা আমরা কিনতে চাচ্ছি, যেমন ইউনিলিভার পিউরিটের আলটিমা, এটি কিন্তু আমরা পারচেস করছি। ইউনিলিভার আরোর যে ডিভাইস আছে সাতটি স্টেজে, এগুলোতে কিন্তু রিভার্স অসমোসিস প্রক্রিয়া ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে ভিশনের যে প্রোডাক্টগুলো দেওয়া আছে এগুলোতেও কিন্তু রিভার্স অসমোসিস প্রক্রিয়া ব্যবহার করা হয়েছে। তো আমরা কিন্তু সদরে গ্রহণ করতে পারি যে এই ডিভাইসগুলোতে আরো ব্যবহার করা হয়েছে, এর দরুন ব্যাকটেরিয়া মুক্ত, আর্সেনিক মুক্ত পানিটা আমরা এইখান থেকে অ্যাকসেপ্ট করতে পারছি। দ্বিতীয় যে পয়েন্টটি আসে সেটি হচ্ছে আমাদের যে পানিটা পিউরিফাই হয়ে স্টোরেজে জমা হচ্ছে সেই পানিতে কি ব্যাকটেরিয়া আবার জন্ম নিতে পারে না? কারণ আপনার যে স্টোরেজ আছে, অর্থাৎ এই ওয়াটার পিউরিফায়ারগুলোর যে স্টোরেজ আছে সেখানে কিন্তু পানি স্টোর হয়ে লং টাইম ধরে থাকে। লং টাইম ধরে থাকলে একটি প্রবলেম দেখা যায়, সেটি হচ্ছে যে পানির আয়নিক টাইমে যদি কোনো ব্যাকটেরিয়া দূরে থাকে সেটাকে আকর্ষণ করে পানি। তো এতে করে কি হয়, যদি আপনি এক ফোঁটা পানি একটি জায়গায় রেখে দেন, যদি একদিন অথবা দুদিন চলে যায়, এরপরে কিন্তু ওই পানিতে ব্যাকটেরিয়ার আগমন দেখা যায়। এইখানে আমাদের তখন প্রয়োজন হয় স্টোরেজের মধ্যে একটি ইউভি লাইট। ইউভি লাইট যদি থাকে, অর্থাৎ এই আরোগুলোতে যদি ইউভি লাইট থাকে তাহলে কি হয়, ইউভি লাইটের মাধ্যমে যদি কোনো ব্যাকটেরিয়া পানির আয়নিক টাইমে জন্ম নিয়েও থাকে সেটা ফ্রিজ করে দেয়। আর ফ্রিজ করলে কি হয়, পানিটা আমরা একদম দূষণমুক্ত, একদম ব্যাকটেরিয়া মুক্ত পানিটা গ্রহণ করতে পারি। তো বাংলাদেশের জন্য প্রথমত আমাদের আরো দেখতে হবে, দ্বিতীয়ত ইউভি রশ্মিটা আছে কিনা এটি দেখতে হবে। তৃতীয় একটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হয় সেটি হচ্ছে যখন আপনি পানিটা গ্রহণ করছেন আর আরোর মধ্য দিয়ে যখন পানিটা আসে তখন কিন্তু টিডিএস একদমই কম থাকে, অর্থাৎ ব্যাড টিডিএস দূর করতে গিয়ে গুড যে টিডিএস থাকে সেটিও কিন্তু আরোর মাধ্যমে দূর হয়ে যায়। তো আমাদের গুড মিনারেলসের প্রয়োজন আছে, আর এটি কিন্তু শরীরে খুব দ্রুত কাজে লাগে, আপনি কিন্তু সবল থাকতে পারেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এজন্য গুড মিনারেলস যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজন হয়। এর জন্য আমাদের প্রয়োজন হয় মিনারেল মডুলেটর। যদি মিনারেল কার্টিজটা আপনার ডিভাইসে সেট আপ থাকে তাহলে কিন্তু সেই পানিটা আপনি মিনারেল যুক্ত অর্থাৎ কৃত্রিমভাবে মিনারেল অ্যাড করে সেই পানিটা পান করলে আপনার শরীরে যে মিনারেলসের ঘাটতি এটি কিন্তু কিছুটা হলেও পূরণ হয়। তো এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হয়। তো আপনাদের জন্য একটি সুখবর, সেটি হচ্ছে যে আপনারা যারা ইউনিলিভার পিওরইট অথবা ভীষণ আরোগুলো পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। আপনাদের বাসায় গিয়ে সেটিং কমপ্লিট হবে, আপনি পানি পান করবেন, এরপরে কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। এই সুযোগটা ইউনিলিভার পিওরইট থেকে আপনাদের জন্য দিচ্ছে। তো আপনারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে এগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশে কিন্তু যদি ঢাকা শহর দেখেন, বিভিন্ন শহর অঞ্চলে দেখেন, তাহলে কিন্তু রাসায়নিক দ্রবণ এগুলো পানিতে সব থেকে বেশি পাওয়া যায়। এগুলো থেকে আমাদের যদি সেফ থাকতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই ডিভাইসগুলো আপনি পারচেস করতে পারবেন। আর যে ডিভাইসে মিনারেল মডুলেটর নাই সেগুলোতে আপনারা কিন্তু চাইলে মিনারেল কার্টিজটা অ্যাড করে নিতে পারেন, এটি আপনাদের ভালোর জন্য। তো এইখানে আমি যে তিনটা পয়েন্ট বলেছি, মিনারেল মডুলেটর প্লাস হচ্ছে আরও প্লাস হচ্ছে ইউভি এমএফ, এগুলো অ্যাড করা হয়েছে টোটালি সেভেন স্টেজে। এটি হচ্ছে ইউনিলিভার পিওরিটের ভাইটাল ম্যাক্স, এটি আপনারা পঁচিশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এর উপরেও কিন্তু আপনাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকে বিভিন্ন সময়, এগুলো আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে ইউনিলিভার পিওরিটের আলটিমা, এটি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটিতেও কিন্তু বিভিন্ন সময় আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আপনারা কোম্পানির যে প্রতিনিধি আছে তাদের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু ডিসকাউন্ট নিয়ে আপনার বাসায় সেট আপ করতে পারবেন। আমি যেমনটা বলেছিলাম, আপনার বাসায় যাবে, সেটিং হবে, আপনি পানি পান করবেন, এরপরে টাকা পরিশোধ করবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটিতেও কিন্তু সাতটা স্টেজ ব্যবহার করা হয়েছে, এটিতেও কিন্তু এই সুযোগ সুবিধা পাচ্ছেন। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের, এটি ভালো একটি ডিভাইস, আপনারা ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, তিনটা পানি পাচ্ছেন, এটিও আপনারা পারচেস করতে পারবেন। এটি একুশ হাজার তিনশো টাকাতে এক বছরের ওয়ারেন্টি সহ। এটি যেটা দেখতে পাচ্ছেন গরম পানি প্লাস হচ্ছে নর্মাল পানিটা, এটিও আপনারা পারচেস করতে পারবেন উনিশ হাজার টাকাতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের চোদ্দ হাজার টাকায় আপনারা পারচেস করতে পারবেন, এটি হচ্ছে ড্রিঙ্কিট নামে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিভাইস নিতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কোম্পানির প্রতিনিধির সঙ্গে কথা বলে আপনারা কিন্তু যে কোনো ওয়াটার পিউরিফায়ার পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।